এই
এক টাকাও যাইব না এই জায়গায়।
তুমি কেমন কথা কও? আর দাও, আবার মিলাদ পড়ামু না।
আর ছাড়ো তো টাকা, মিলাদ পড়াবা প্রতি বছর এত মিলাদ পড়ানো লাগে না। আমি কইছি না এবছর হইব না, দুই দিন পর পর হেরে দিমু হেরে দিমু হেরে দিমু, এটা করে আমার সংসারটা তো পুরা দিতাছে লাডে উড়াইয়া। আমার সংসার একটু আয়ন দিতেছে না, না আমি সংসারটা কিছু করতে পারতাছি। প্রতি বছরই তো বাপার নামে মিলাদ পড়া, এক বছর পড়ালে
এই তুমি কি না খেয়া থাকো? হ্যাঁ, এই কানে জিনিস পরে রইছো, গলার চেন পরেছো,
এই কানের জিনিস পড়ছি, গলার চেন পড়ছি, এদিকে তোর টাকার, আমার বাপের টাকার,
তোমার বাপের টাকা।
তাই কার টাকার?
আর এতদিন যে আমারটা খাইতাছো, পড়তাছো, থাকতাছো, এটা কি তোমার বাপের টাকা দেয়? আইন আইন বাজার করে খাওয়াই।
না ব্যবসার ধরা দিয়া গেছিল কে? তোর মরা বাপে? হ্যাঁ, আমার সংসারটা এক টাকা আর বাইরে যাইব না। তাহলে কেমনে তুই কি করবি কর?
এই টাকাটা দাও তো, তুমি টাকাটা দাও, তুমি টাকাটা দাও, কিন্তু অনেক কাহিনী করতাছো।
টাকা ছাড়তে গেছি, টাকা ছাড়া এক টাকাও দিব না।
আমি যে তোমার কইতাছি রহিমে বয়ে রইছো দোকানে,
রহিমে না রহিমের মরা বাবা একটা দোকানে আয় বয়ে থাকলো, আমি এক টাকাও দিব না। আমার সংসারটা আর এক টাকাও বাইরে যাইব না। আমি না কইছি না, আমার কথাই লাস্ট কথা।
এ তুমি কেমন কথা, তুমি পাগল পুগল হয়ে আছো গা? রাত হইলে বাপের দোয়াটা পড়াইবো।
আজকে এতিমখানায়, কালকে কোরআন খতম, এরপরের দিন দোয়া পড়া, এরপরের দিন পোলা পাই না। তো তোমার বাপার নামে এই করে আমার কাছ থেকে কম টাকা নিছো, তোমার কাছে হিসাব আছে? আর এক টাকা আমার সংসারেতে দিব না। তুমি কেমনে কি করবা করো, বেরাও
এই এলে কি আমার বাপের দোয়াটা আমি পড়াবো না?
না, দোয়া পড়াইতে পারবো না। মনে আছে আমি যে কালকে তোমার ড্রেসিং টেবিলে ছবি দিলাম, তারপর আমি যে একটা সুকেস আনবো, ভুলে গেছো না?
এই তোমার ড্রেসিং টেবিল আনতে পারবো, টাকাটা দাও তো, টাকাটা দাও।
জি না, আমার টাকা ছাড়তে গেছি কইছি না।
ফাইজলামি শুরু করে দিছো।
ফাইজলামি দেখছো কি মাত্র শুরু, বহুত স্যাক্রিফাইস করছে তোমার বাপ মা লেগে আমার সংসারে। এই খাট ছাড়া অন্তরে একটা জিনিস আনে, আর দুটা ওই যে কি জানি একটা পাতার পাতিল, একটা তরকারি পাতিল আর একটা প্লেট, এছাড়া আর কি দিছো? হ্যাঁ কি দিছো? একটা মানুষের আমি বইতে দিতে পারি না, একটা চেয়ার নাই ঘরে, একটা সোফার কথা হয়েছে, তুমি সোফাটা আজ পর্যন্ত আনতাছো না। আবার
এটা তুই আমার বাপের মরার টাকা কইতাছিস বারবার, এটা দিয়ে আমি আবার দোয়াটা পড়ামু, দোয়াটা পড়ামু।
তুই যদি আমার
হ্যালো, হ্যাঁ কিরে তোর আব্বার মিলাদ কি পড়াইছস? হ্যাঁ কিরে খরচ পানি কেমন গেল? না আমি ভাবতাছিলাম যে আমার বাপের মিলাদটা পড়ামো, বুঝছস? এলে একটু খরচ পানির বিষয়টা জানতে চাইতাছি। আঠারো হাজার টাকা? ও আচ্ছা হুন, তুই হুনেই থাক, আমি টাকাটা বুঝছ পাঠায় দেই। হ্যাঁ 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 হুনেই থাক, হুনেই থাক। এতদিন তো ঢাকাই করাইছি, এবার চিন্তা করলাম বাপের দোয়াটা গ্রামের বাড়িতেই করাই, বুঝছস? হ্যাঁ হুনে তো আমার গোষ্ঠী গাষ্ঠী সবাই আছে, এটাই চিন্তা করলাম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই হুনে থাক, আমি অক্ষণে টাকাটা পাঠা দিতেছি। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা থাক, আচ্ছা আচ্ছা তুই হুনে খারা, আমি টাকাটা অক্ষণে পাঠা দিতেছি, খারা।
কি কোথাও যাইবা নাকি? হ্যাঁ
হ্যাঁ
কোথাও যাইবা নাকি?
আরে না, যাবো না কোনো জায়গায়। এবার ভাবলাম বুঝছো, প্রত্যেক বছর তো আব্বার দোয়াটা ঢাকা শহরে করাই, এবার চিন্তা করছি বাড়িতে পড়ে, কারণ বাড়িতে তো আমার হদর গোষ্ঠী সবাই আছে, দোয়াটা মনে পড়াইলে কামে লাগবো। মানে রহিমের ফোন দিয়েছিলাম, রহিমের বাপের দোয়াটা পড়াইছে আজকে, কত টাকা খরচ হয়েছে জিগাইছিলাম, আঠারো হাজার টাকা খরচ হয়েছে। তো ভাবলাম টাকাটা দিয়া দিই, দিয়া দিলে আল্লাহ রহিমে উনি ক্যাপাসিটি করে মিলাদটা পড়া লাগবে না, কি কও? এই
এক টাকা ওদের যাইব না এই জায়গায়।
তুমি কেমন কথা কও? আর দাও আব্বার মিলাদ পড়ামু না।
আর ছাড়ো তো টাকা, মিলাদ পড়াবা প্রতি বছর এত মিলাদ পড়ানো লাগে না। আমি কইছি না এবছর হইব না, দুই দিন পর পর হেরে দিমু হেরে দিমু হেরে দিমু, এটা করে আমার সংসারটা তো পুরা দিতাছে লাডে উড়াইয়া। আমার সংসার একটু আয়ন দিতেছে না, না আমি সংসারটা কিছু করতে পারতাছি। প্রতি বছরই তো বাপ মার নামে মিলাদ পড়ায়, এক বছর না পড়ালে
এই তুমি কি না খেয়া থাকো? হ্যাঁ, এই কানে জিনিস পরে রইছো, গলার চেন পরেছো,
এই কানের জিনিস পড়ছি, গলার চেন পড়ছি, এদিকে তোর টাকার, আমার বাপের টাকার,
তোমার বাপের টাকা।
তাই কার টাকার?
আর এতদিন যে আমারটা খাইতাছো, পড়তাছো, থাকতাছো, এটা কি তোমার বাপের টাকা দেয়? আইন নাই বাজার করে খাওয়াই।
না ব্যবসার ধরা দিয়া গেছিল কে? তোর মরা বাপাইয়া? হ্যাঁ আমার সংসারটা এক টাকা আর বাইরে যাইব না। তাহলে কেমনে তুই কি করবি পারো?
এই টাকাটা দাও তো, তুমি টাকাটা দাও, তুমি টাকাটা দাও, কিন্তু অনেক কাহিনী করতাছো।
টাকা ছাড়তে গেছি, টাকা ছাড়া এক টাকাও দিব না।
আমি যে তোমার কইতাছি রহিমে বয়ে রইছো দোকানে,
রহিমে না রহিমের মরা বাপা একটা দোকানে আয় বয়ে থাকলো, আমি এক টাকাও দিব না। আমার সংসারটা আর এক টাকাও বাইরে যাইব না। আমি না কইছি না, আমার কথাই লাস্ট কথা।
এ তুমি কেমন কথা, তুমি পাগল পুগল হয়ে আছো গা? রাত হইলে বাপের দোয়াটা পড়াইবো।
আজকে এতিমখানায়, কালকে কোরআন খতম, এরপরের দিন দোয়া পড়া, এরপরের দিন পোলা পেনে দাও। তোমার বাপার নামে এই করে আমার কাছ থেকে কম টাকা নিছো, তোমার কাছে হিসাব আছে? আর এক টাকা আমার সংসারের দিব না। তুমি কেমনে কি করবা করো বাইরাও
এই এলে কি আমার বাপের দোয়াটা আমি পড়াবো না?
না, দোয়া পড়াইতে পারবো না। মনে আছে আমি যে কালকে তোমার ড্রেসিং টেবিলের ছবি দিলাম, তারপর আমি যে একটা সুকেস আনবো, ভুলে গেছো না?
এই তোমার ড্রেসিং টেবিল আনতে পারবো, টাকাটা দাও তো, টাকাটা দাও।
জি না, আমার টাকা ছাড়তে গেছি বলছি না।
ফাইজলামি শুরু করে দিছো।
ফাইজলামি দেখছো কি মাত্র শুরু, বহুত স্যাক্রিফাইস করছে তোমার বাপ মা লেগে আমার সংসারে। এই খাট ছাড়া অন্তরে একটা জিনিস আনে, আর দুটা ওই যে কি জানি একটা পাতার পাতিল, একটা তরকারি পাতিল, আর একটা প্লেট, এছাড়া আর কি দিছো? হ্যাঁ কি দিছো? একটা মানুষের আমি বইতে দিতে পারি না, একটা চেয়ার নাই ঘরে, একটা সোফার কথা হয়েছে, তুমি সোফাটা আজ পর্যন্ত আনতাছো না। আবার
এটা তুই আমার বাপের মরার টাকা কইতাছিস বারবার, এটা দিয়ে আমি আবার দোয়াটা পড়ামু, দোয়াটা পড়ামু।
তুই তোর সাহস কত বড়, তুই আমার থাপ্পড় দিলি? তোর কলজা তো কম বাড়ানো, কল বেশি চিল্লাস, এক কারণে গলার দর টান দিয়ে ফেলাম। গোলামের বাচ্চা, বাপ মার লেগে যে এত জ্বলায়, বাপ মা মরছে কয় টাকা দিয়া গেছে? হ্যাঁ কয় টাকা দিয়া গেছে বাপ মার লেগে খরচ করলে? যা আছে আমার বাপ একটা চাকরি দাঁড়াচ্ছে, আমার বাপের টাকা দিয়ে চলো, অনলাইনে চাকরি করে দুই টাকা পাস, এর আগে কইতে চলছিলি? হ্যাঁ এত বাপ মার লেগে দশ গরতে বাইরে গিয়ে দেখা জানোয়ার।
এই তুমি তো পুরো দমে পাগল হয়ে আছো। আমার বাপ মা আমার জন্ম দিছে, লাইলা পাইলা বড় করছে, আর লাইলা পাইলা বড় করাতে আজকে আমি কাজ করে খাইতে পারি, চল্লা ফিরা খাইতে পারি, আর তোমার জামাই হয়ে রইছি, তাহলে তো তা পাইতা না।
ও আচ্ছা, বাপ মা জন্ম দিয়ে একেবারে সব উদ্ধার করে লাগছে না? হ্যাঁ, কি খেয়ে গেছে? এই যে গ্রামে চাস্তো ভাই কাজ, ফুফাতো ভাই কাজ করে বাইক গিয়ে উঠতে পারস? তোর উড়ার মতন একটু জায়গা থেকে গেছে, কোনো ভিড়া বাড়িতে সবই তো তোর বাবা বেচা খায়া গেছে। আবার এখন আমার সংসারে সব টাকা দিতে দিতে এই পর্যন্ত গেছে, অঞ্চাশ পুরো সংসার লাড়ু উড়াই দিতে তো সাহস তো কম না। আমি আর একটা টাকাও দেবো না।
এই তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দিতে কইছি, তুমি টাকা দাও, টাকা দাও।
ছাড়তে গেছি ঘরে কিন্তু অনেক খুনাখুনি হয়ে যাবে, টাকা ছাড় না।
এই টাকা দিয়ে আমার বাপের দোয়ার টাকা দেবো, তারপরে ঘরের ভিতর ঢুকুম, এছাড়া আমি ঢুকুম না।
তুই এক টাকাও দিতে পারবি না, তুই টাকা দে। সাহস করতে পারছিস? হ্যাঁ সর, হানতে সর।
দেখ অতিরিক্ত করতাছিস কিন্তু তুই।
তুই কি করবি? মারবি? পালা মার তো, মার। তোর সাহস করতে পারবি, মারবি? মার, মারবি, মার। মাইরা যদি কয়েকটা টুকরা টুকরা করে নদীতে বাসা দিই, তাও আমার সংসারের এক টাকা আমি আর দিব না। কইছি না, আমার নাম যদি জান্নাত হয়ে থাকে।
এ তুই কেমন কথা কস?
বহুত সহ্য করছি এতদিন তোর জ্বালা, অনেক সহ্য করছি, আর জ্বালা সহ্য করবো না।
ওই তুই আমার টাকা দে, টাকা দে। তুই টাকা দিবি না তো ঘরে সুদ্ধা দিব। আমার বাপের দোয়া পর আমু, তারপরে টাকাটা হিসাব করি।
তুই টাকা লে বাইরে না, তোর ঠ্যাং বাইরে কাইটালাম। তুই ঘরের এক পা বাইরে পারবি না, তুই টাকা দে, মিলাদ তুই পড়াইতে পারবি না। ছাড় তো গেছি, ছাড় ছাড়, টাকা ছাড় তো গেছি, তুই ছাড়, তুই এক পা বাইরে পারবি না।
দেখ টাকাটি ছাড়, টাকাটি ছাড় কইয়া দিতাস।
বেশি কালে কিন্তু লোন যাচ্ছে না, লোন কাইটা এরপরে ভিক্ষার থালাতে ধরে দিব, এরপর তোর বাপ মার নামে মিলাদ পড়াবি, টাকা ছাড়।
এ তুই পুরোই পাগল হয়ে গেছিস, আমি বুঝলাম না কিছু। এই তুই কি আমার বাপের প্রতি তোর কোনো দয়া মায়া হয় না? এই যে টাকাটা নিয়ে আমি কইতেছি আমার বাপের দোয়া দোয়া পরামু দোয়া পরামু, তুই টাকাটা ছাড়তাছিস না। তুই কি এর অর্ডার দিছিস, কি এর আলমারি দিছিস, কি পরে আনন্দ যাবো না?
আমি কইছি তো কইছি, আমার কথার উপরে যদি আর এক কথা বলছে আমি তোর সংসারে শুদ্ধ আগুন লাগাই দিব ঘরের ভিতরে, তুই মনে রাখিস।
দেখ তুই যেহেতু আমার বাপ মার খরচ হলে তুই আমার টাকা দিতেছিস না, যদি টাকাটা না দিস তাহলে কিন্তু আমি একটা ঘটনা ঘটায় দেবো।
ওই তুই কি ঘটনা ঘটবি? হ্যাঁ, কি ঘটনা ঘটবি? কি করবি কর পারলে? আমি তো তোর সামনে আছি, আমি কি তোর বাইরে গিয়া কইছি? আমি তোর ঘর বাইরে গিয়া কইছি
তো তুই আমার টাকা দে, টাকা দে।
না।
আমি তোর কইলাম এই টাকার ভিতর যদি আরেকবার হাত দিস না তোর আটকাইতে আমি
তুই কি করবি? তুই আটকে একটা কি টাকা ছাড়তে কইছি।
আজকে তুই কে লেগে এরকম পাগল হয়ে আছিস আমি বুঝলাম না কিছু।
আমার সংসারে এক টাকা আর দিব না তোর বাপ মার নামে, আর একটা টাকা বাড়িতে দিব না, বহুত দিছি আমি নিজে দাঁড়ায় থেকে মিলাদ পড়াই দিছি, আর দিব না। দিছি দেখে তো তুই লাইফে আজকে এই পর্যন্ত গেছিস না, এলাকা আমার অনুমতি না হলে তুই যাস তোর চাস্তো বাইরে ফোন দিয়ে জিগাইতে, হ্যাঁ বাপ মার নামে কি মিলাদ পড়াবো, তুই কবে পড়াবি? হ্যাঁ কলজা অনেক বড় করে হয়েছিস, সর যাবে।
এই আমার বাপ মা কি কোনোদিন কই পারবি মরার আগে তোর এনে রয়েছে একদিন আধা বেলা কিংবা এক সেকেন্ড কিংবা এক মিনিট?
তোর বাপে আইছে না না আইছে, তোর মা আইছে না আইছে, ঠিকই তো পোলার কান ভাঙ্গাইছে ফোন দিয়া দিয়া, বাবা আজকে আমার এটা লাগবো, বাবা কালকে আমার ওটা লাগবো, বাবা ওই যে তোর ছোট বোন আইছে তখন।
আর তোর বাপে যায় আইয়া পার উপরে পা তুললাই এডান ওডান ওডান ওটা খাওয়া, ওটা খাওয়া, ওটা খাওয়া, আর তুই তো এই কই তুমি এটা লো, ওটা লো, ও সঙ্গে কি তোমার লাগে নাই?
না লাগবো না, লাগবো কি লিগে? ওটা তো তোর কর্তব্য, আমার বাপা এসে তোর কর্তব্য। আমার বাপা তোর চাকরিটা হেন হন দৌড়ায় হের করে লিয়ে দিছে, নাহলে তো চাকরি করার ক্ষমতাই তোর ছিল না।
এই এরার ঘরে এরা কয় কি, এটা কি তোর কর্তব্য না আমার বাপ মার সেবা যত্ন করা তোর কর্তব্য?
তুই কথা কথা গায়ে তুলস কি লিগা? কথা কথা গায়ে তুলস কার? একটা না কাইতে না হেন মেরালাম, কেউ কিছু করতে পারবো না, হেন তোর কোনো জাত গোষ্ঠী নাই। একটা কথা মনে রাখবি।
তুই আমার জাত খানদান নাই দেখে তুই আমার মায়ের একটা বাসায় দিবি, আর তোর আমি কিছুই করতাম না। তুই টাকা দে,
টাকা দিতে কইছি, টাকা দে, টাকা দে।
আমি তো এক এক টাকাও দেবো না, না করছি না,
আমি ঘরের তো এক টাকা বাইর করতে দিব না, দরকার হলে এই জায়গায় আমার লাশ পড়ে যাবো। তুই টাকা দে, তুই টাকা ছাড় কইছি না, দরকার হলে আজকে আমার লাশ বের যাবো, রক্ত জড়াজড়ি হয়ে যাবো, তারপর আমি এক টাকা দিব না আমার সঙ্গে।
এটা বেশি হয়ে যেতেছে না।
বেশি তুই দেখছ কি ছাড়,
আমি কইতে দেখ আমার বাবার দোয়াটা পড়ামো, তুই এরকম করিস না।
তুই ভিক্ষা করে পড়া তোর বাপের দোয়া, তারপর আমার সংসারে এক টাকা দিব না। যা
এই হুন, তুই আমার টাকাটা তো দিলি না, আর আমার বাপের দোয়াটা তুই পড়াইতে দিলি না। তুই মনে রাখিস আমি তোর বাপ মার রক্ষণে ফোন দিতাছি। আর একটা কথা কয়ে দে, আজকে তোর লগে একটা ঘটনা আমি ঘটাই ছাড়মু, তুই মনে রাখিস।
যা যা, তুই কি ঘটনা ঘটাবি আমার দেয়া আছে, যদি রক্তের বন্যা হয়ে যায় তাও আমার সংসারে আমি এক টাকা দিব না। ওর সাহস কত বড় হয়েছে, টাকা লইয়া টাকা মনে হয় বাপ মায় গাছ লাগায় থুয়ে গেছে।